কি হয়েছে? যে কি হয়েছে বলো, কি হয়েছে মা? মামা মুখে হাত দিচ্ছে, ও বলতে দেবে না, ওর সম্পর্কে কিছু হলে না ও বলতে দেয় না। দেখো তোমরা দেখো, ও ভীষণ দুষ্টুমি করে আমার মুখে। বলো গো তোমরা কেমন আছো গো, বলো তোমরা কি ভালো আছো? হ্যাঁ, ঘুমিয়ে উঠলো, ঘুমিয়ে উঠে কালকে মেঘ ডাকাতে ভীষণ ভয় পেয়েছে। ভিতুর ডিম একটা, একটা ভিতুর ডিম হচ্ছে, ভিতুর ডিম। তা বলবো না, ওটাও বলতে পারবো না। কেন বলবো না? বাবা উম্মা খেয়ে, উম্মা তো উম্মা খেয়ে কী করবো? উম্মা দিলে বলতে হয় না? হ্যাঁ, উম্মা দিয়ে দিচ্ছে আর কি, বলতে মানা করছে। ও বলতে মানা করছে যে তুমি আমার সম্পর্কে বলো না। কেন বলো, কেন বলবো না বলো? কি না বলবো না? তুমি লক্ষ্মী তো। হ্যাঁ তা ও তো জানে তো, সবাই তো জানে তুমি লক্ষ্মী নাকি? একটু উম্মা দিয়ে দিচ্ছিস কেন আগে থেকে? তা উম্মা কতবার খায়? ওদেরকে উম্মা দে, ওদেরকে উম্মা দে একবার। দেবে না উম্মা, দেবে না? বাপরে, বারে বারে উম্মা কে খায়? ওরে বারো, কতবার উম্মা খাবো আমি? হ্যাঁ, বলতে দেবে না, কোনো কথা বলছি না, দিয়ে উম্মা দিয়ে বন্ধ করার চেষ্টা করছে। বেশ শোন, এক জঙ্গলে, শোন না একটা গল্প বলি। হ্যাঁ ওদিকে বলো, বলো আমাকে মাম্মা আবার উম্মা দিতে আসছে, আবার উম্মা। শোনো শোনো শোনো, আমার চশমা ফশমা খুলে যাচ্ছে, ওরা কি ভাববে বলতো? ওরা কি ভাববে? এই দেখ আমার অন্ধকার ঘরটা। কি মাও, শোন শোন না, শোন তো, শোনো না, শোনো না, তুমি সকাল, ও আজকে কিছু খায়নি, ওকে তো এমনি খাইয়ে দিতে হয়, দানাটা ছাড়া কিচ্ছু খায় না, ওকে স্টিক দিতে হয় খাইয়ে। বলবো না, আচ্ছা বলবো না, বলবো না, বলবো না, বলবো না, বলবো না, মুখে হাত দিচ্ছে, বলা যাবে না, বলা যাবে না। শোনো তা, ওই দিকে ঘুরে বলো, বলো আমি আজ ভাত খাইনি, ভাত তো খাই না, নিজেতে খাইয়ে দিতে হয়, সব দিন দিই না, ওই জন্যে একটু মাছের সাথে বলতে দেবে না। বেশ বেশ শোন একটা কথা বলি, শোনো না, ওইদিকে তাকা না, পট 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 পট, ওইদিকে তাকাও, তাকা, ক্যামেরা চলছে, তাকাবেন। এই দেখ, বেশ দিয়ে খা, দিয়ে তারপরে কি হয়েছে? ওইদিকে এইদিকে, বেশ দেখ না, দেখ একটা কথা বলি, শোন না। দিয়ে তারপরে কি হয়েছে? মুখে হাত দিয়েছে, মুখে হাতটা বলতে দেবে না। বে মুখটা সরা, হাতটা সরাতা, হাতটা সরা, শোন বলতে দে আমাকে না।
না বলতে দিবি না, কি বলতে দিবি না? দেবে, বলতে দেবে না, বলতে দেবে না। শোনো না, বেশ একটা বলে দিই, একবার একটা কথা বলে দিই। তো ও স্টিকটা খাইয়ে দিতে হয়, তো ওকে স্টিকটা খাইয়ে দিই। হ্যাঁ, স্টিক খাইয়ে দিই। তা ও রাত্রেবেলায় আর একটা স্টিক খায়, খেয়ে শুয়ে পড়ে। ওকে ভাত বলতে ও সপ্তাহে শুনুন, আপনাদেরকে বলতে দেবে না, হ্যাঁ, ও বলতে দিচ্ছে না। ওই দুপুরে ও ওর নামে নিন্দা করা যাবে না। তা হামু খেলেই সব বলে যাবো নাকি? বলবো না নাকি? ঠিক আছে, পরে বলে দেবো আপনাকে, অন্য ব্লগে বলে দেবো, ও বলতে দেবে না। তো টাটা করে দে তাহলে, টাটা করে দে, টাটা করে দে একবার, উম্মা দিয়ে দে, টাটা করে দে, ভালো করে উম্মা দে, ভালো করে দাও, তুমি নিজে দাও, নাহলে আমি খাবোই না। তুমি উম্মা দাও আগে, তারপরে তুমি ভালো করে দাও, তুমি ভালো করে দাও উম্মা, আর একটা দাও। Tata, bye bye. দেখলেন তো?